চারটি বিষয়কে সন্নিবেশিত করা হয়েছিল: সাম্য, মানবাধিকার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ইত্যাদি। এটাতে কমিউনিস্ট পার্টি এবং কয়েকটি বাম দল ছাড়া আর সকলেই ঐকমত্য পোষণ করেছে। পঞ্চম সংশোধনী যেটি আছে আমরা বলেছি সেটা থাকবে, পঞ্চদশ সংশোধনী যেটা আওয়ামী লীগ করবে সেটা বাতিল হয়ে যাবে এবং তার সাথে নতুন যে কয়েকটি শব্দ এটা সংযোজিত হবে। তো এ বিষয়ে আমরা অধিকাংশই একমত। এখানে মুসলিম মেজরিটি দেশ বাংলাদেশ, সুতরাং এই দেশের জনগণের সেন্টিমেন্ট হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা, বিসমিল্লাহির রহিম, এগুলো আমাদের সংবিধানে থাকে। সে আলোকেই আজকে আমরা আমাদের মত সেটা দিয়েছি এবং আমরা মনে করেছি এটি সংযোজন করা অপরিহার্য।
ভাই
চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও হাউজের মত এই কথাই আছে।
ভাই আবার একটু পিছিয়ে আসেন, আপনার জন্য পিছনে ক্যামেরায় পাওয়া যাচ্ছে না।
চূড়ান্তভাবে আরেকটি ড্রাফট তারা করবেন কমিশন, এবং তখন এটির উপরে পূর্ণাঙ্গ আলোচনা।
মোবাইল নিয়ে সামনে দাঁড়াবেন আপনারা, এই কর্নার দিয়ে দাঁড়াইলে আপনাদেরও ডিস্টার্ব হয় না, আমাদেরও ডিস্টার্ব হয় না।
আমার ওই ক্যামেরায় আমার হাত আসে।
এক ক্যামেরায় আসে, এক ক্যামেরায় আসে।
আমরা পরবর্তী যে এজেন্ডা, সে এজেন্ডা ছিল আমাদের এনসিসির যে বিষয় সেটি। প্রাথমিক যে প্রস্তাব করেছিল নির্বাচন কমিশন, যে এটার নাম এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল, এক্ষেত্রে গতবার নামের ব্যাপারে বা নামের সাথে মর্মার্থের কিছুটা বিভ্রান্তি হতে পারে বলে অনেক আশঙ্কা করেছে। অনেকে এটা মত দিয়েছিল যে এনসিসি শুনতে একটা সুপ্রা কনস্টিটিউশনাল বডির মতো মনে হয়, সুতরাং নামটা একটু পরিবর্তন হওয়া দরকার। তো সেই হিসাবে আজকে কমিশন সংশোধিত একটা নাম দিয়েছে, সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ সংস্থাগুলোর নিয়োগ সংস্থা, নিয়োগ নিয়োগ কমিটি, নিয়োগ অথরিটি। এটা নিয়ে আজকে আলোচনা হয়েছে যে বাংলাদেশে যে সমস্ত সাংবিধানিক কমিটিগুলো আছে, যেমন ইলেকশন কমিশন আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে, দুদক আছে এবং আপনার পাবলিক অ্যাকাউন্টসের যারা আছে সেই সমস্ত কমিশন আছে, এই সব কিছুর জন্যে একটা সিনক্রোনাইজ বডি থাকবে।